আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দিচ্ছেন, ইয়া আইয়ুহার রসুল বাল্লিক, হে নবী আপনি তাবলিগ করেন। তাবলিগ মানে কি করা? পৌঁছাইয়ে দেওয়া। ইয়া আইয়ুহার রসুল বাল্লিক, হে আমার নবী আপনি পৌঁছাইয়ে দেন, তাবলিগ করেন। আল্লাহ রসুল থমকে গেলেন, কি পৌঁছাবো? আল্লাহ পাক বলেন, মা উনজিলা, আপনার প্রতি যাহা নাজিল হয়েছে, ইলাইকা আমি রব্বি, আমি রব আপনাকে যাহা নাজিল করেছি এইটা আপনি পৌঁছাইয়া দেন। কার কাছে? সবার কাছে। এই কোরআন শুধুমাত্র মুসলমানদের জন্য এসেছে তা নয়, এই কোরআন ইহুদি খ্রিস্টান যতগুলো জাতি ধর্ম বর্ণ পৃথিবীতে বসবাস করে সবার হেদায়েতের জন্যই এই কোরআন নাজিল হয়েছে। বলি সুবহানাল্লাহ। আপনি শুধু মনে করবেন এই কোরআন শুধু আমাদের জন্যই পাঠ করে শুনবো আমরা, তা না। এই কোরআনের দাওয়াত হিন্দু ভাইদের কাছেও দিতে হবে, খ্রিস্টান ভাইদের কাছেও দিতে হবে। যতগুলো জাতির মানুষ দুনিয়াতে বসবাস করে না কেন তাদের কাছে এই কোরআনের দাওয়াত পৌঁছে দিতে হবে। এই কথা কার? আল্লাহ। ওই সময় নবী জীবিত ছিলেন, আল্লাহ পাক নবীকে দায়িত্ব দিয়েছেন, নবী আপনি পৌঁছাইয়া দেন। এখন নবী নেই, আর নবী বলেছেন ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যারা আলেমগণ, নিশ্চয় আলেমরাই হচ্ছে আমি নবীদের ওয়ারিশ। আলেমরা কি? নবীদের ওয়ারিশ। এই ধারাবাহিকতায় সাহাবি, তাবিইন, তাবে তাবিইন, আইম মাইম মুস্তাহিদগণ সহ জামানার জবরদস্তি ইমাম সহ নিয়ে এখন পর্যন্ত যতগুলো মানুষ চলে গেছে দুনিয়াতে থেকে, এই কোরআনের ধারণ ক্ষমতা, এই কোরআনের ধারণ করে মানুষের সামনে পৌঁছে দেওয়ার দায়িত্ব হচ্ছে আলেমগণের। কার বলেন? আলেমগণের।